নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি চিংড়ি পোলাও। এর জন্য আমার লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ধুয়ে আমি লবণ আর মরিচের গুঁড়া মেখে নিয়েছি। আর লাগবে চিনি গুঁড়া চাল, চালও আমি ধুয়ে নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, তেজপাতা, কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন আমরা রান্নার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে গরম করে তাতে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটা ভালোভাবে ভেজে নিব। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলা, দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করে নিব। ভালোভাবে মিশিয়ে আমি এতে দিয়ে দিব চিনি গুঁড়া চালগুলো। চিনি গুঁড়া চালগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন চালগুলো আমি ভালোভাবে মিশিয়ে একটু সময় নিয়ে ভাজবো, যাতে পোলাওগুলো একটু ঝরঝরা হয়। আর পাশের চুলায় আমি বসিয়ে দিয়েছি গরম জল। এখানে আমি 2 পট চাল নিয়েছি, তার জন্য আমি দিয়ে দিব 4 পট জল। বন্ধুরা, চালটা আমি একটু সময় নিয়ে ভাজবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য চিনি। চিনি দিলে বন্ধুরা পোলাও, বিরিয়ানি সব কিছুর স্বাদ ভালো আসে। আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে চাট মশলা।
দেখুন বন্ধুরা, চালগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি 2 পট চালের সাথে 4 পট জল দিয়ে দিব। বন্ধুরা, আজকে ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে, পাশে পূজায় মাইক বাজছে, সেই শব্দ আসতেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে আমি 20 মিনিট মিডিয়াম টু লো আঁচে ঢেকে দিব। ফিরে আসবো আমরা 20 মিনিট পর। ফিরে আসলাম আমরা 20 মিনিট পর। দেখুন বন্ধুরা, পোলাওগুলো কি সুন্দর ফুটে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ ঘি। ঘি দিয়ে আমি পোলাওটা একটু ঢেকে চুলাটা অফ করে দেব। ঠান্ডা হলে আমি পরিবেশন করে দেখাবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলাটা অফ করে দিলাম। ঠান্ডা হওয়ার পর বন্ধুরা আমি পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের চিংড়ি পোলাও। চিংড়ি পোলাও রান্নাটা অনেক সহজ বন্ধুরা, খেতেও অনেক মজা। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।